আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। প্রথম থেকে FIFA ক্লাব বিশ্বকাপ খুব একটা জমে নাই, খুবই ভেসাল লাগছে। বাট যত বেশি উপরে গেছে, অর্থাৎ টুর্নামেন্টে যত ফাংশন করছে, এই FIFA ক্লাব বিশ্বকাপটা জমে গেছে। এখন তো রাউন্ড অফ সিক্সটিন থেকে কোয়ার্টার ফাইনালে চলে গেছে FIFA ক্লাব বিশ্বকাপ। এখন প্রত্যেকটা দলই সুপারস্টার দল, প্রত্যেকটা দলই ট্রফি জয়ের মতো ক্ষমতা রাখে, কোয়ালিটি রাখে এবং তারা অবশ্যই অবশ্যই সর্বোচ্চ পারফরমেন্স করে কিন্তু এই যে নকআউট স্টেজের লাস্ট পর্যায়ে চলে আসছে, যেখানে অনলি মাত্র আটটা দল টিকে আছে যারা কিনা শিরোপার জন্য আপনার নেক্সট রাউন্ডে অর্থাৎ সেমিফাইনালে যাওয়ার জন্য খেলবে। সো পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে FIFA ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচ এবং তার আগে আমি যে পরিসংখ্যান নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে FIFA ক্লাব বিশ্বকাপে টোটাল বত্রিশটা দলের ভিতরে ব্রাজিলিয়ান প্লেয়ার ছিল একশো বিয়াল্লিশটা। এখনো পর্যন্ত আটটা দলের ভিতরে ব্রাজিলিয়ান প্লেয়ার আছে পঁয়তাল্লিশটা, অনলি মাত্র বুন্দেসলিগার ক্লাব বায়ার্ন মিউনিখ বাদ দিয়ে এখনো পঁয়তাল্লিশটা প্লেয়ার, ব্রাজিলিয়ান প্লেয়ার এক্সিস্ট করতেছে FIFA ক্লাব বিশ্বকাপে। এবং ব্রাজিলিয়ানরা শুধু কোয়ান্টিটির দিক থেকে না, পারফরমেন্সের দিক থেকেও কিন্তু সবার চেয়ে অনেক অনেক বেশি, সেটার প্রমাণ আমি করব। ফার্স্টে যদি বলি যে FIFA ক্লাব বিশ্বকাপে টপ গোল স্কোরার কারা, সবচেয়ে বেশি গোল কারা করছে এই বিশ্বকাপে, তাহলেও আপনি দেখবেন যে এখানেও ব্রাজিলিয়ানদের দাপট, ব্রাজিলিয়ানদের রাজত্ব। FIFA ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান ক্লাবগুলো যেভাবে দাপট দেখাইছে, ইউরোপের দলগুলোকে চমক দেখাইছে, আমি বলবো না, ইউরোপের দলকে চোখে চোখ রেখে ডোমিনেট করে হারাইছে। যেগুলো চমক সেগুলো হচ্ছে মিরাকেল ঘটে, অ্যাক্সিডেন্ট। বাট ব্রাজিলের ক্লাবগুলো অ্যাক্সিডেন্টলি কিছু ঘটায় নাই, তারা পারফেক্ট ফুটবল খেলেই তারা তাদের ডোমিনেশনটা ইউরোপের কাছে আসলে প্রুভ করছে যে ইউরোপের চেয়ে এখনো ব্রাজিলের লিগগুলো, ব্রাজিলের লিগের ক্লাবগুলো কোনো দিক থেকে পিছায় নাই। যদি ইউরোপের ব্রাজিলিয়ান প্লেয়ারদের বিক্রি না করতো ইউরোপে, তাহলে ব্রাজিলিয়ান ক্লাবের ধারে কাছে ইউরোপ কখনো যেতে পারতো না, ক্লাসের দিক থেকেও যেতে পারতো না, মানের দিক থেকেও যেতে পারতো না। সো এখন কথা বলবো যে FIFA ক্লাব বিশ্বকাপে কোন দেশের গোল, কোন দেশের খেলোয়াড়দের গোল সংখ্যা সবচেয়ে বেশি। First number one and only Brazil. ব্রাজিলের ফুটবলারদের এই বিশ্বকাপে গোল সংখ্যা সবচেয়ে বেশি এবং সবচেয়ে বেশি গোল সংখ্যা চব্বিশটা গোল ব্রাজিলিয়ানদের, ব্রাজিলিয়ান ফুটবলারদের গোল সংখ্যা চব্বিশটা। দুই নম্বরে আছে আর্জেন্টিনা। আপনারা জানেন আর্জেন্টিনার গোল সংখ্যা হচ্ছে একুশটা এবং এই বিশ্বকাপে প্রায় একশো আটটা প্লাস আর্জেন্টাইন ফুটবলার খেলছে বত্রিশটা দলে। এরপরে তিন নম্বরে আছে হচ্ছে ইংল্যান্ড, যারা ব্রাজিলের চেয়ে দশ গোল কম, তেরো গোল নিয়ে ইংল্যান্ড আছে তিন নম্বরে। চার নম্বরে যদি দেখি সেখানে পর্তুগাল আছে।
এবং পাঁচ নম্বরে আছে হচ্ছে আপনার জার্মানি, যাদের গোল সংখ্যা হচ্ছে আটটা। এবং নয় নম্বরে আছে হচ্ছে স্পেন, যাদের গোল সংখ্যা মাত্র আটটা। তাহলে বুঝতেছেন যে FIFA ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ানদের দাপট শুধু প্লেয়ার প্রডিউসের ক্ষেত্রেই নয়, গোলের দিক থেকে, পারফরম্যান্সের দিক থেকে সব জায়গাটায় ব্রাজিলিয়ানদের পারফরম্যান্স সবচেয়ে বেশি। এই জন্য বলি যে FIFA ক্লাব বিশ্বকাপ হচ্ছে শুধু নামে, বাট এটা ব্রাজিলিয়ানদেরই আসলে বললে ভুল হওয়ার সুযোগ নাই। সো এই যে আলোচনাটা করলাম, কেন ব্রাজিলিয়ান ফুটবলাররা এত বেশি প্রভাবশালী সব জায়গায়, শুধু গোলের দিক থেকে, প্লেয়ার প্রডিউসের দিক থেকে এমন না, ম্যাচের ইম্প্যাক্টের দিক থেকেও ব্রাজিলিয়ানদের জুড়ি মেলা খুবই ভার। সো এটুকু হচ্ছে আলোচনা। আপনাদের মতামত যদি থাকে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন এবং যারা যারা আমার ভিডিও দেখেন রেগুলারলি, ফেসবুক থেকে রেগুলার ফলো করবেন এবং ইউটিউব থেকে রেগুলার সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আসসালামু আলাইকুম।